আপনি দেখছেন Padma news twenty four dot com এর সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। স্কুল যতই দূরে হোক, এর দূরত্ব কমিয়ে দেবে বাইসাইকেল। অনেক অভিভাবক স্কুল দূরে হবার কারণে মেয়েদের পাঠাতে চান না। তবে এবার এই সমস্যার সমাধান হচ্ছে। স্কুল ছাত্রীরা বাইসাইকেলে যাতায়াত করবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নারী শিক্ষা উৎসাহিত করতে যাতায়াত সমস্যা দূর করে স্কুলে মেয়ে শিক্ষার্থীদের উপস্থিতি বাড়াতে নতুন একটি পাইলট প্রকল্প হাতে নিয়েছে সরকার। কিশোরী ক্ষমতায়নে স্কুলগামী ছাত্রীদের বাইসাইকেল প্রদান শীর্ষক এ প্রকল্পের আওতায় প্রাথমিকভাবে সারা দেশের ষোলো হাজার স্কুল ছাত্রীর মধ্যে বাইসাইকেল বিতরণ করবে মহিলা বিষয়ক অধিদপ্তর। চলতি বছরেই পঁচিশ কোটি টাকার এ কার্যক্রম শুরু হওয়ার কথা। প্রস্তাবিত প্রকল্প নিয়ে ইতোমধ্যে পরিকল্পনা কমিশনে প্রকল্প মূল্যায়ন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গত দুই এপ্রিল। মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খান সংবাদ মাধ্যমকে বলেন, প্রকল্পটি চলতি বছরের জুলাইয়ে শুরু হবে এবং চলবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। দরিদ্র ও মেধাবী ছাত্রীদের স্কুলে যাতায়াতকে নিরাপদ ও সহজ করা ছাড়াও প্রকল্পটি বাস্তবায়নের পেছনে আরও যে উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলো হলো, এর মাধ্যমে নিয়মিত শিক্ষা কার্যক্রম নিশ্চিতকরণে সহায়তার মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ করা, স্কুলগামী ছাত্রীদের ঝরে পড়া রোধ করার মাধ্যমে নিরবিচ্ছিন্ন শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখা, স্কুলগামী ছাত্রীদের আত্মবিশ্বাস ও সক্ষমতা বৃদ্ধি করে নেতৃত্বের মনোভাব সৃষ্টি করা। সাইকেল বিতরণের ক্ষেত্রে সরকারি স্কুলগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। সেই সঙ্গে ছাত্রীদের মেধা, দারিদ্র্য ও অন্যান্য প্রাসঙ্গিক চালকের ওপর স্কোরিং করে তার ভিত্তিতে উপকারভোগী নির্বাচন করা হবে। প্রকল্পের উপকারভোগী নির্ধারণের জন্য উপজেলা পর্যায়ে নির্দিষ্ট ফরম্যাট বা ক্রাইটেরিয়া অনুসরণ করে ছাত্রীদের তালিকা তৈরি করা হবে। এর জন্য উপকারভোগী বাছাই কমিটি করা হবে। এ প্রকল্পের আওতায় প্রাথমিকভাবে দেশের আট বিভাগের আটটি জেলার আটচল্লিশটি উপজেলায় ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা বাইসাইকেল পাবে। প্রাথমিকভাবে রাজবাড়ী, খাগড়াছড়ি, সুনামগঞ্জ, জামালপুর, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, ঝিনাইদহ ও বরগুনায় সাইকেল দেওয়া হবে। এটি সফল হলে পরবর্তীতে সারা দেশে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন মহিলা বিষয়ক অধিদপ্তর। Afsana Ivy, Padma news.
দেশে এখন পঁচিশ লাখ নব্বই হাজার বেকার রয়েছেন। দুই হাজার তেইশ সাল শেষে গড় বেকারের সংখ্যা ছিল চব্বিশ লাখ সত্তর হাজার। অর্থাৎ গত বছরের তুলনায় বর্তমানে দেশে বেকারের সংখ্যা বেশি। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ত্রৈমাসিক ভিত্তিতে শ্রমশক্তি জরিপ প্রকাশ করেছে। জরিপে গত জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বেকার পরিস্থিতি তুলে ধরা হয়েছে। বিবিএস এর হিসাব অনুসারে চলতি বছরের প্রথম প্রান্তিকে বেকারের সংখ্যা বাড়েনি। বর্তমানে বেকারের হার তিন দশমিক পাঁচ এক শতাংশ, যা দুই হাজার তেইশ সালের গড় বেকারের হারের চেয়ে কিছুটা বেশি। দুই হাজার তেইশ সালের গড় বেকারের হার ছিল তিন দশমিক তিন ছয় শতাংশ। দেশে পুরুষ বেকারের সংখ্যা বেড়েছে, অন্যদিকে কমেছে নারী বেকারের সংখ্যা।
প্রাদেশিক রাজধানীর একাধিক স্থানে অভিযান চালিয়ে কমপক্ষে পঁচিশ কোটি রুপির সমপরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। সোমবার ভারতের ঝাড়খণ্ডের রাজধানী রাঞ্চিতে এসব অভিযান চালায় দেশটির তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এনডিটিভি জানায়, অর্থ পাচার বিষয়ক আইন প্রিভেনশন অব মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় পরিচালিত এসব অভিযানের লক্ষ্যস্থল ছিল ঝাড়খণ্ড গ্রামোন্নয়ন বিভাগের সাবেক প্রধান প্রকৌশলী বীরেন্দ্র রাম এবং তার ঘনিষ্ঠদের আবাসস্থল। বীরেন্দ্র রামকে অর্থ পাচারের মামলায় দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ইডি গ্রেফতার করেছিল। অভিযানের ভিডিও ফুটেজে দেখা যায়, ঝাড়খণ্ডের গ্রামোন্নয়নের মন্ত্রী আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের গৃহপরিচারিকার ঘরে ব্যাংক নোটের পাহাড়। আলমগীর কংগ্রেস নেতা এবং ঝাড়খণ্ড বিধানসভায় পাকুড় আসন থেকে নির্বাচিত জনপ্রতিনিধি। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি ব্যক্তিজীবনের নানা বিষয় নিয়ে প্রায়ই খবরের শিরোনাম হন তিনি। এসবের মাঝেও ফেসবুকে তার সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। ভক্তদের উদ্দেশ্যে শেয়ার করেন নিজের প্রিয় মুহূর্তগুলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমনই এক মুহূর্তের ছবি পোস্ট করেছেন এ অভিনেত্রী। দেখা যায় বাগান বিলাস ফুল গাছের সামনে পরী দাঁড়িয়ে রয়েছেন, চোখ বন্ধ করে কি যেন গভীরভাবে অনুভব করছেন। ছবিটির ক্যাপশনে লিখেছেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলেই। ভক্ত থেকে শুরু করে সহশিল্পী সবাই পরীর সে ছবিতে নিজেদের মুগ্ধতার কথা জানিয়েছেন। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট। ইতোমধ্যেই বিশ্বকাপে অংশগ্রহণকারী দেশগুলো নিজেদের পরিকল্পনা সাজাতে ব্যস্ত। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতো দলগুলো আসরকে সামনে রেখে পনেরো সদস্যের দলও ঘোষণা করেছে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে উগান্ডা। আসন্ন বিশ্বকাপ গ্রুপ সিতে রয়েছে উগান্ডা, যেখানে তারা প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে স্বাগতিক West Indies, New Zealand, Papua New Guinea ও আফগানিস্তানকে। উগান্ডাকে নেতৃত্ব দেবেন মাসাবা, আর সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন পাকিস্তানি বংশোদ্ভূত রিয়াজাত আলী শাহ। দলের চমক হিসেবে রয়েছেন তেতাল্লিশ বছর বয়সী ফ্রাঙ্ক নসুবুগা। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা ইউনিয়ন। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। নদী ভাঙনের কবলে পড়ে সহায় সম্বল হারাচ্ছেন এখানকার মানুষ। বিশেষ করে প্রসূতি নারীদের জীবন হয়ে পড়েছে চরম দুর্বিষহ। চিকিৎসা সমস্যার কারণে বেশিরভাগ প্রসূতি নারী ভুগছেন মানসিক হতাশায়। বিস্তারিত দেখুন জেসমিন আরা ফেরদৌসের প্রতিবেদনে।
পদ্মার কোলঘেঁষে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা ইউনিয়নের ছোট্ট গ্রাম গোয়ালডুবি। এবছরও পদ্মার ভাঙন থেকে মুক্তি পায়নি গোয়ালডুবিবাসী। বসতভিটা হারিয়েছেন আটান্নটি পরিবার। নদী ভাঙনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন গ্রামের গর্ভবতী ও প্রসূতি মায়েরা। অর্থনৈতিক সমস্যার পাশাপাশি দেখা দিয়েছে নানা রকম শারীরিক ও মানসিক জটিলতা।
নদী ভাঙনের সময় আমার ছেলে মেয়ে আমার পেটে যখন ছিল তখন খুব সমস্যা দেখা দিয়েছে, কারণ আমি হাসপাতাল যেতে আসতে সমস্যা হয়েছে, টাকা পয়সার অসুবিধা ছিল। তারপর নদী কাটার সময় হলো একটা চিন্তা ছিল যে এরকম এই সময়তে যদি বাচ্চা হয়তো সমস্যা হবে বা থাকা খাওয়ার সমস্যা, মেডিকেল গেলে হয়তো চিকিৎসা করার অসুবিধা, টাকা পয়সার জন্য হয়তো করতে পারবো কি না, এরকম মনে একটা ভয় ছিল।
তার জন্য পা হাত ব্যথা করে, কি সমস্যা হয়, পেটে উঠতে বসতে কষ্ট হয়, মাঞ্জা পিঠ ব্যথা করে, ই করে।
গ্রামে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকেই চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয় প্রসূতি ও গর্ভবতীদের। কেউ কেউ ভাতা পান, বাকিদের বিভিন্নভাবে সহায়তা করার কথা জানান স্থানীয় জনপ্রতিনিধি।
মাতৃত্বকালীন বা যারা ঝুঁকির পরে যা আছে, মাতৃত্বকালীন সরকার বাহাদুর কিন্তু যারা পোর বা একটু গরিব শ্রেণীর যারা মহিলা বা দুস্থ, তাদেরকে কিন্তু প্রতি মাসে আমাদের আমার ইউনিয়নে পঁচিশটি করে কিন্তু দুস্থ মাতার বা ওই যে গর্ভবতী মহিলাদের এটা কিন্তু দেওয়ার কথা। কিন্তু এটা পাঁচটা ছেলের মাই পায়, কিন্তু একজন অসহায় ব্যক্তি, একজন মহিলা কিন্তু ওই গর্ভবতী নামগুলো কিন্তু পায় না। যে প্রতিটা মাসে কিন্তু পঁচিশ টাকা আসে। আমার এলাকাতে অনেক মহিলা গর্ভবতী আছে, তারা আমার কাছে বলে যে আমাকে একটা নাম দাও, আমাকে এটা এই দাও এই দাও, কিন্তু আমি তো আর দেওয়ার নাই। হয়তো চেয়ারম্যান মহোদয় দিতে পারবে বিশটা, আমি মাত্র পারবো একটা। কিন্তু চেয়ারম্যান মহোদয়ের হয়তো আমি দ্বিমতের কারণে আমার এলাকাটাকে সে এই যে গোয়ালডুবি, এই এলাকাটাকে সৈন্যের খাতা রেখেছে, মাত্র হয়তো পাবে দশটা, মাত্র দুটা বা একটা দেয়। এ কারণে আমার যে গর্ভবতী মহিলারা অনেক ঝুঁকিতে আছে, প্লাস যারা বাচ্চা হয়েছে রিসেন্টলি তারাও কিন্তু দুধ দিতে পারে না, বাচ্চাকে খাওয়াইতে পারে না, পুষ্টি খাবার দিতে পারে না।
গ্রামের বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজ করে বা মাছ ধরে। নদী ভাঙনের প্রভাব পড়ে তাদের জীবন জীবিকার ওপর। Jesminara Ferdous, Padma news, Charbagdanga union, Chapainawabganj.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।